নমস্কার, আমার নতুন দিনের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি কুমোরটুলি।
আমরা এখন kumartuli যাচ্ছি।
kumartuli তে যাচ্ছি, এখনো তো ঠাকুর রেডি হয়নি,
হ্যাঁ, এখন মোটামুটি রেডি হয়নি তো কি হয়েছে, রেডির দিকে তো আর তো 3.5 সপ্তাহ বাকি আছে প্রি পূজা।
প্রি পূজা এখন।
এখন এই সময় কখনো আমরা kumartuli যাইনি।
না,
kumartuli র ব্যস্ততাটা একটু খেয়াল রাখতে হবে যে কতটা ব্যস্ত ওদের এখন, কি পরিস্থিতি এই বর্ষার মধ্যে ওরা কেমন ভাবে কাজ করছে।
একদম কতটা ডেভেলপ করলো, কতটা রেডি।
আর আমাদের যে বায়না করা ঠাকুর আছে তাকেও একটু দেখে আসবো, সেও কতটা আমাদের
ও সে কোন পালের কাছে বায়না দিয়েছিস?
বাড়িতে যাওয়ার জন্য কতটা রেডি হয়েছে, কতটা তার ব্যাগ গুছানো হয়েছে।
হ্যাঁ,
আরে কোন পালের কাছে দিয়েছি মনে নেই, বিল নিয়ে এসছি।
ও আচ্ছা
মেন রাস্তার ওপরেই আছি, খুঁজেই মনে হয় খুঁজে পেয়ে যাবো।
আচ্ছা,
বিলটা নিয়ে এসছি সঙ্গে করে।
ব্যাস ভেরি গুড।
চলুন আপনারাও চলুন আমাদের সঙ্গে।
চলো চলো চলো,
চলে এসছি আমরা একদম পুরোপুরি kumartuli ক্রসিং এ, বনমালী সরকার স্ট্রিটের মুখে দাঁড়িয়ে আছি। এবার আমরা ঢুকবো,
ক্রস করবো, চলো।
ঢুকে আবার দেখাচ্ছি আপনাদেরকে ভেতরের কি অবস্থা। মোটামুটি ফাঁকাই আছে, দিনের বেলা এসছি তো, প্রস্তুতি সব চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের গুলো দেখ, তোদের এখানে যাবে বোধহয় এগুলো।
না ভেতরে একটু। হ্যাঁ, এইটা kumartuli স্ট্রিটের একদম সামনের দিক। এখানে আমাদের হাতে ক্যামেরা দেখে এখানকার যে সোসাইটি আছে তারা এগিয়ে আসলো। আমাদের ছবি তোলার জন্য 50 টাকার পারমিশন করাতে হলো। দুরকম ব্যবস্থা আছে, আমরা যেহেতু আজকের দিনের জন্য এসেছি তাই আমাদের ছবি তুলতে 50 টাকার দিতে হয়েছে। আর এদের একটা সিজন ব্যবস্থা আছে একদম সরস্বতী পুজো অবধি, সেটার চার্জ 90 টাকা মতন। যে কোনো দিন যে কোনো সময় আসলেই আর পয়সা দিতে হবে না, শুধু কার্ডটা দেখালেই হয়ে যাবে। ব্যস্ততা এখানে এখন তুঙ্গে। সামনে গিয়ে ছবি তোলার পারমিশনটাও এনারা দিলেন না। মাইকে কন্টিনিউয়াস বলে যাচ্ছে যে কোনো শিল্পীর দোকানে ঢুকতে গেলে অবশ্যই তাদের পারমিশন নিয়ে ঢুকবেন এবং ছবিও তুলবেন তাদের পারমিশন নিয়ে।
হ্যাঁ,
মোহনবাসী রুদ্রপাল এটা হেভি কস্টলি,
বিরাট কাপড়ও ওখানে, মাও বটে। মোহাম্মদ আলী ফালিতে যাবে বোধ হয়।
কে জানে কোথায় যাবে।
আমাদের ঠাকুর এখান থেকে যেত।
আচ্ছা না, এই মোহনবাসী রুদ্রপালের আত্মীয়।
হুম,
নমস্কার। কুমোরটুলি মৃৎশিল্প সংস্কৃতি সমিতির পক্ষ থেকে কুমোরটুলিতে আগত সকল দর্শনার্থী, চিত্রগ্রাহক এবং প্রতিমা কিনতে আসা সকল সংগঠন, ব্যক্তি,
এই খড় খড় আনাতো, খড় বানছে।
এখনো তৈরি হচ্ছে।
kumartuli মৃৎশিল্প সংস্কৃতি সমিতির
এটা একটা ইন্ডিভিজুয়াল নেই, এটার সাথে পাঞ্চ করা যাবে মাটিরগুলো।
কুmartuli মৃৎশিল্প সংস্কৃতি সমিতি তাদের মেডিকেল ইউনিটের সাহায্যার্থে সকল ফটোগ্রাফার হস্তান্তরযোগ্য নয়। কার্ড বা অনুমতিপত্র ছাড়া kumartuli অঞ্চলে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। স্বাধীনতা বজায় রেখে ছবি তুলুন। মনে রাখবেন, ক্যামেরায় ছবি তোলা এবং মোবাইলে ছবি অথবা ভিডিও তোলার অনুমতি কার্ড অবশ্যই kumartuli মৃৎশিল্প সংস্কৃতি সমিতির অফিস থেকে সংগ্রহ করতে হবে এবং সেটি আপনার সঙ্গে অবশ্যই রাখতে হবে এবং এটি কোনোভাবেই অর্থাৎ মহালয়ার দিন, অর্থাৎ মহালয়ার সারাটা দিনই kumartuli মৃৎশিল্প অঞ্চলে কোনরূপ ছবি তোলা যাবে না, কারণ প্রচন্ড ভিড়ের চাপে শিল্প কাজের ব্যাঘাত ঘটে এবং প্রতিমার ক্ষতি হয়।
এই একটা দোকান থেকে মনে হয়, এই দোকানটা মনে হয়।
এনে এসছিলি কোনোদিন ঠাকুর নিতে?
হ্যাঁ, ঠাকুর বায়না করতে এসেছিলাম তো।
6 7 আছে।
677।
হ্যাঁ,
শ্যামবাজার না, সোদপুর।
আর এইটা দেখ তো,
আমি বেরিয়ে যাই।
দেখা তো ওনাদের। এইটা না, এটা
এটা বিটি রোড।
এইটা না,
এই যে বিটি রোড মানে এইটা তাহলে।
কোনটা?
এই তো মার্লিন লেখা আছে।
নাম্বার লেখা কি লেখা আছে?
এই যে সোদপুর, এইটা এইটা।
এটা আছে, তাহলে দেখে নিন তাহলে।
হ্যাঁ,
ভিডিও করে নিয়ে যা।
হ্যাঁ,
আসতে দেখবে ওখানে রং টং আছে তো। শরীরটা ভালো না, আসবে কালকে এসেছিল। এই তুই কবে এই মুখটা কবে পাবি?
ওই যে লাগবে সে করে দেবো বলেছে,
যে লাগবে করে দেবো।
কাজ লাগবে তোমাদের বলেছে, দুধা লাগবে।
দুর্গাদা এখন
কি গরম, বাপরে বাপ, প্রচণ্ড গরম লাগছে। মেঘ করে আছে তবু কত গরম।
না এইসব
হ্যাঁ, আমি তো এই কত নাচ করবে মনে হয় এরা সব।
সব ব্লগ করবে, নাচ করবে, কলকাতা ক্যানভাস, কত কিছু হবে এইসবে।
হ্যাঁ
ওই হলুদ ঠাকুরটার সামনে
চল,
ওই আমার বন্ধুর মেয়েগুলো এসছে, ওরাও এরকম শাড়ি।
ওমা এরা ছবি তুলছে।
এই তো এই দুর্গাটার সাথে তো।
হ্যাঁ তো দাঁড়িয়ে পড়, ওখানে যা। ভালোই ঘোরা হয়েছে আজকে, ভালোই লাগছে, বেশ ঘুরতে বেশ ভালোই লাগলো। প্রচণ্ড গরম, ভীষণ গরম।
এখানে সিদ্ধিবিনায়ক মন্দিরে এসেছিস কোনোদিনও? একদিন বুধবার আন।
এই ভাই আজ আমার পরিবারের নতুন সদস্য হয়েছেন। বেড়াতে বেরোবো, একটু কেনাকাটি করবো না, একটু খাওয়া দাওয়া করবো না, তাই বললে কি চলে? তাই এই ভাইয়ের দোকান থেকে অল্প কিছু জিনিস কেনা হয়েছে। আমার বান্ধবী সোনিয়ার পরিচিত এনারা। এটা কলকাতার বড়বাজার এলাকা। এখান থেকে বিভিন্ন জিনিস পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে ব্যবসার কারণে। এখান থেকে ফল যায় গাড়ি করে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ফল পৌঁছে যায়। আমরা এখন চলে এসেছি গুপ্তাতে। গুপ্তাতে একটু খাওয়া দাওয়া করব, করে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু জানালে ভালো লাগবে।
ওরে বাবা কি ভিড় রে! মিষ্টি কে খাবে? আমি তো মিষ্টি খাবো না, অসম্ভব।
একটা খাবি, কিচ্ছু হবে না। আজকে এত ক্যালোরি বার্ন হয়েছে, কিচ্ছু হবে না।
আমার আজকের ভিডিওটা আজ এই পর্যন্তই। আবার আসছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা।